আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? গতকাল বৃহস্পতিবার, আপনারা হয়তো সকলে অবগত আছেন, গতকালকে বেশ কিছু পাসপোর্ট সাবমিট হয়েছে এবং বেশ কিছু ভিসাও হয়েছে। যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে এসেছি তা হচ্ছে, আপনারা অনেকে বলতেছেন যে আসলে সুইতে কোনো কাজ হচ্ছে না। আসলে যে কাজ হচ্ছে না এই কথাটা কি সত্য? আপনাদের অনেক মালিকে অনেক ধরনের কথা বলতেছে, অনেকে বিভ্রান্তকর কথা বলতেছে, কিন্তু আপনারা কতটুকু এটা সত্য? আপনারা জানেন যে আসলে কোনো কাজ হয় না ওইখানে? আমি তার কিছু প্রমাণ আপনাদের দেখাতে পারবো, হয়তো সরাসরি দেখাতে আপনাদের কিছু ভয়েস আমি শোনাতে পারবো। প্লাস আপনারা হয়তো অনেকে জানেন যে রিইস্যু করা যাচ্ছে এবং এই রিইস্যু কিন্তু অনেকেই করে অলরেডি রিইস্যুর জন্য জমা দিয়ে দিয়েছে এবং রিইস্যু হয়েও গিয়েছে, এরকম ছবিও আমার কাছে আছে। কারণ আমার একদম পরিচিত কাছের একজন রিইস্যু করে 23-এর কোঠার থেকে 25-এর কোঠায় নিয়ে এসেছে। যাই হোক, আপনারা যারা বলতেছেন যে রিইস্যু বা সুয়ে কোনো কাজ হচ্ছে না, আসলে আপনারা যে কথাটা বলতেছেন কতটুকু সত্য আমি আসলে বিষয়টা আমি জানি না, কারণ আমার কাছে কিছু প্রমাণও আছে। আমি আপনাদের কয়েকটি ভয়েস শোনাবো, আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন। আপনারা ভয়েসটি শুনেন তাহলে বুঝবেন।
ওনার সাথে কথা বললাম, বুঝছেন, ওনার মালিক সরাসরি পেপুত্তরা গেছে, পেপুত্তরা যে সুই ডেস্ক আছে ওইখানে গেছে। ওইখানে যাওয়ার পর ওনাদের মালিকের নাকি দুই একটা ডকুমেন্ট প্রয়োজন পড়ছে, ওইটা উনি দিছে। দেওয়ার পরে ওইখানের যে মানে সুইর অফিসের যে মেইন কর্মকর্তা উনি আর কি সবকিছু ওকে করে ওনার কাছ থেকে নাকি একটা পেক সরাসরি এম্বাসিতে একটা পাঠায় আর ওই মালিকের পেকে একটা পাঠায়, দুইটা পাঠায়, ঠিক আছে। তো দুইটা পাঠানোর ওনাদের নাকি 23 তারিখে পাঠানো হয়েছে বাংলাদেশ দূতাবাসে। তা আজকে গতকালকে ওনাদের ডাকছে, ওনাদের এখানের 9 জনের 8 জনকে ডাকছে, একজনকে এখনো ডাকে নাই। আশাবাদী যে ওই একজনকে রবিবার ডাকবে। এইমাত্র কথা বলছে এবং কি তার কাছ থেকে এই কপিটা আমি রাইখা দিছি, আমার মালিককে, মানে আমার যে লোক আছে ওনাকে দেবো।
আরও একটি ভয়েস শুনেন।
আসসালামু আলাইকুম আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমার কাছে একটা আপডেট আসছে কিছুক্ষণ আগে। আমার এলাকার এক ভাতিজা, তার মেসেজ আসছে পাসপোর্ট সাবমিট করার জন্য। তার স্ক্যান কপি জমা ছিল আপনার 24 সালের জুন মাসে। এখন আজকে মেসেজ আসছে যে সাবমিট করার জন্য পাসপোর্ট। তারা একই মালিকের 7 জন, 7 জনের মেসেজ আসছে ভেনিস শহর থেকে। ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক, আপনারা তো বুঝতে পারলেন আসলে শুয়ে যে কাজ হচ্ছে না সেটা আসলে মিছা কথা, কাজ হচ্ছে। তবে এক একজন এক এক ধরনের কথা বলতেছে, তো এই জন্য আমরা বিভ্রান্ততে আছি। কারণ অনেক আপনারা হয়তো অনেক অবগত যে রাগুসা, বাড়ি, এইসব শহরগুলোতে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। এর কারণটা হচ্ছে এইসব শহরগুলোতে আপনার পেপুত্তুরায় কাজগুলো খুব দ্রুত সহকারে করতেছে, যার কারণে এইসব কাজগুলো দ্রুত হচ্ছে। নেপোলি বলেন, রোম বলেন, মিলানো বলেন, এইসব শহরগুলোর বড় বড় শহর, এই শহরগুলোর কাজ হলো অনেক। এবং শুধু একটা পেপুত্তুরায় শুধুমাত্র যে শুধু এই যে নুলস্তার ব্যাপারগুলো নিয়ে যে কাজ করে ব্যাপারটা আসলে এরকম না, তাদের আরও অনেক কাজ থাকে, কিন্তু আমাদের এই কাজগুলো তারা অনেক ধীর গতিতে করতেছে। তবে শুয়ে গেলে যদি কারো কোনো আপডেটের প্রয়োজন হয়, কাগজের দরকার হয়, যদি ওইখানে তারা সাবমিট করতে পারে, অবশ্যই তাদের ভিসা খুব দ্রুত হবে, এটা আমি যতটুকু শুনতে পেরেছি। যাই হোক, আপনারা এক একজন এক এক ধরনের হয়তো মন্তব্য করতেছেন, হয়তো অনেকে আমার এই কথাটা শোনার পরও বলবেন যে দালালি করতেছেন। আসলে ব্যাপারটা এরকম না। আপনারা আপনার মাধ্যমের সাথে যে শুয়ে যে আপনার মালিক যে গিয়েছে, এটা আপনি কিভাবে বুঝলেন? আপনি ভালো করে খবর নিয়ে দেখেন যে সে গিয়েছে কিনা। এখন এমনও ঘটনা ঘটতেছে, অনেক মালিক মাধ্যম দেখা গেছে যে তার ক্লায়েন্টের মানে আমরা ভুক্তভোগীদের প্রেশারে অনেকে টাকাও রিটার্ন করতেছে। এই ধরনের ঘটনাও অলরেডি কয়েকটা ঘটে গেছে। কারণ যারা মালিক কন্ট্রাক্টে কাজ করাতেছে, দেখা যাচ্ছে যে মালিক তারা এখন যাবে না, তার অনেক কাগজে হয়তো বা ঝামেলা আছে, এখন এগুলো সে রেনু করতে গেলে তার টাকা অনেক বেশি লাগবে। সে যে কন্ট্যাক্ট করেছিল কন্ট্যাক্টের অতিরিক্ত টাকা তার লাগতেছে, সে মালিক কিন্তু এই কাজগুলো করবে না। অতএব এরকম অনেক কাগজই বাদ হয়ে যাবে এবং অনেক কাগজ বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যাদের কাগজ ডুপ্লিকেট এখনও আছে তারা তো প্রশ্নই ওঠে না যাবে কীভাবে। আর আপনারা অনেকে বলতেছেন যে হ্যাঁ ভাই, যে যারা ডুপ্লিকেট করছে তারাও তো 25-এর কোঠায় নুলস্তা দিয়ে তাদের আপডেট করে দিবে। প্রিয় ভাইরা, যারা আপডেট করতে পারবে তাদেরটা পেপুত্রার থেকে ডাইরেক্ট মেল আসবে বাংলাদেশ এম্বাসিতে। সেখানে ওই দালালরা যতই আপডেট করুক তাদের তো কোনো লাভ হবে না। যাই হোক, আমি আমার যতটুকু জানি আমি তাই বললাম। আপনারা আসলে আমি তো আর ইটালি থাকি না যে ইটালি আমি নিজে সরাসরি যে দেখেছি, আমার কাছে আরও কিছু প্রমাণ আছে যে আপডেট করার যে 23-এর আপডেট করে যে 25-এ আনছে সেই স্ক্রিনশটও আমার কাছে আছে নুলস্তার। যাই হোক, যারাই করতেছে তারা সকলেই কিন্তু অলরেডি ভিসা জন্য সাবমিটের জন্য ডাক পেয়ে যাচ্ছে। আর আরও একটি বিষয় হচ্ছে যে যারা ফ্যামিলি ভিসা আছেন আপনারা ইনশাআল্লাহ আপনারা টেনশন করবেন না। আপনাদের 2023 এবং 24 সালে যারা এখনও আটকা পড়ে আছেন আপনাদের ফ্যামিলি ভিসাগুলো ইনশাআল্লাহ আগামী 2 মাসের মধ্যে দেখবেন যে আপনাদের একটা ভালো ফলাফল পেয়ে যাবেন এবং প্রচুর পরিমাণে আপনাদের ভিসাগুলো হয়ে যাবে যারা 23-24-এ আটকা পড়ে আছেন। আর 25-এর কাজগুলো তো এমনি একটু দ্রুত হচ্ছে। অনেকে হয়তো বা চিন্তা করতেছেন যে ভাই 25-এ আমি জমা দিলাম এখনও ভিসা পাচ্ছি না। আপনারা আর ঈদটার পরে দেখবেন যে আপনারা কী হারে ভিসা পান। তো সামনে ঈদ, এই জন্য হয়তো বা একটু কাজের গতিটা কম। আরও একটা বিষয় হচ্ছে যে 2025 সালে যারা নুলস্তা পাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই ভিসা পেয়ে যাচ্ছে, এটা আপনারা সকলে অবগত আছেন। এবং 2025 সালের নুলস্তা কিন্তু হয়তো আপনারা অনেকে মনে করছেন 2025 সালে প্রচুর পরিমাণে নুলস্তা আছে, ব্যাপারটা আসলে এরকমও না। 2025 সালেরও প্রচুর পরিমাণে ফেক কাগজ জমা পড়তেছে অলরেডি ভিএফএস গ্লোবালে এবং তা রিজেক্টও হচ্ছে। আর রেড ফ্ল্যাগের তো কোনো অভাবই নেই, প্রচুর পরিমাণে কাগজ রেড ফ্ল্যাগ আছে। যে এম্বাসি থেকে যেটাও জানানো হয়েছে যে প্রায় 70% কাগজ ফেক পড়তেছে। তো 100 কাগজের ভিতরে যদি 30টা যদি অরিজিনাল হয়, 70টা প্রায় ফেক। আর আসলে এই বিষয়টার জন্যে আমি আপনাদের অবগতর জন্যই আমি আজকের এই ভিডিওটা। যাই হোক, আজকে জুমার দিন, সকলে দোয়া করবেন যাতে সকলের মনের আশা পূর্ণ হয় এবং সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাদের সকলের এই কঠিন সময়টা থেকে পার করে জানি আমাদের সহজ করে দেয় এবং আমরা জানি সকলে আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারি এবং যেতে পারি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।